ব্লক করো, আনব্লক করবো কিভাবে? তাই প্রথমে আপনার ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন, কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে ব্লক লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে আমার তিনজন ব্যক্তিকে ব্লক করা আছে, এখন আমি আনব্লক করব। তাই এখানে লেখা আছে এক সাইডে দিয়ে আনব্লক করুন, এখানে ক্লিক করবেন। এখানে ওকে করে দিবেন। এই দেখুন, আমি একজনকে আনব্লক করে নিলাম, এখন আমি আরেকজনকে করব। এই দেখুন, আমার দুইজনকে আমি আনব্লক করে নিলাম। যদি এভাবে আপনারা আনব্লক করতে চান, আপনারা যদি কেউ ইমুতে ব্লক করেন আর আনব্লক করতে চান, তাহলে এভাবে আপনারা আনব্লক করে নেবেন। তাই আজ এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।